জেলা ফুটবল দল বনাম যশোর জেলা ফুটবল দল। ঐতিহ্যবাহী যশোর জেলা ফুটবল দল এবং খুলনা জেলা ফুটবল দলের মধ্যে আগামীকাল আরাফাত রহমান কোকো স্মৃতি আটকেন্দ্র ফুটবল টুর্নামেন্টের তৃতীয় ম্যাচ। আক্রমণে সাব্বির, ওখানে বিপজ্জনক চমৎকার ক্রস, সেটি অবশ্য সামান্যের জন্য ডিফ্লেক্টেড হয়ে বল চলে গেল গোল লাইনের বাইরে। ফলে গোলকিক কলারোয়া ফুটবল একাডেমি সাতক্ষীরার অনুকূলে এক শূন্য গোলে এগিয়ে কলারোয়া ফুটবল দল।
লম্বা করে বাড়িয়েছেন বলটি, একেবারে কোনো সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে নয়, এলোপাতাড়ি একটি পাচিং আমরা দেখলাম।
ওইদিকেই দেবে, ওর তো কাজ ওইদিকে।
আবারও ক্যাপ্টেন রেখেছেন পায়ে বলটি নিকটে, আবারও তাসলিম ডান প্রান্তে রাইট উইং বরাবর বলটি, দেখা যাক নিয়ন্ত্রণ রেখেছে। আবারও ব্যাক পাস, লম্বা করে বলটি বাড়াতে আবারও নিয়ন্ত্রণ রেখেছেন বলটি সুন্দরভাবে একটি সুইচ করলেন, কিন্তু সতীর্থ সেখানে সম্ভব নয়।
আরে স্যার স্যার
স্টপার ক্যাপ্টেন বলটি কিন্তু নিয়ন্ত্রণে নিয়েছেন সেই সাইদ আলী, যিনি কিন্তু একজন বয়স্ক খেলোয়াড় মনে হচ্ছে, কিন্তু তার অভিজ্ঞতা অন্যরকম একটি মাত্রায় নিয়ে গেছে। যিনি কিন্তু রক্ষণভাগের সেই great of all of China কিন্তু সেটি রেখেছেন।
ball ঢুকতে ভাই তো
দর্শকবৃন্দ, আপনাদেরকে জানিয়ে রাখি, অনফিল্ড ম্যাচ অফিসিয়ালের দায়িত্বে রয়েছেন এই ফেরদৌস হাসান এবং দুইজন দক্ষ কিন্তু সহযোগী রয়েছেন মাসুদ জানা মিঠুন এবং অপর প্রান্তে রয়েছেন
ও এই মাল তো পুরোনো মাল,
জনাব হাবিবুর রহমান, যারা কিন্তু বাফুফের প্রথম শ্রেণীর রেফারি, এবং তাদের আরেকজন চতুর্থ ম্যাচ অফিসিয়াল রয়েছেন জনাব সুব্রত সরকার।
আরে তো জুয়ো ভালো।
বহুত পুরোনো মাল। হ্যাঁ, বহুত খেলেছে এই মাঠে।
দর্শকবৃন্দ, ক্যাপ্টেন আবারও বলটি কিন্তু ষোলো নম্বর জার্সি পরিহিত সেই আরিফ ঢাকা ওয়ারিয়ার্স ক্লাবে খেলে থাকেন।
ওই যে ক্যাপ্টেন, ওই দাও, ওই ধরে নি।
আমরা আসলে আজকে কিন্তু অনেক কালারপূর্ণ খেলোয়াড়দের আমরা খেলা দেখে চলেছি।
কিরে ওর
লম্বা একটি শট ছিল, একেবারে লম্বা একটা পাসিং ছিল, সেটি কিন্তু হচ্ছেন।
ইউনিস নেইমার কোন কত নাম্বার খেলোয়াড়?
মাঠের মাঠে ছিল,
বলো
মেলা হতে
মাঠের ভিতরে
পিছলে না মাঠ টাইমে বাড়াবে না।
কি দাম শট মারতেছে, বল একটা মিস হচ্ছে না তো। রানিং রানিং, আরে রে স্যার, খাও খাও, এটা ভালো, এটা ভালো।
তোমার হলুদ কাটা গেছে ভাই, তোমার টেনশন করার কোনো প্রয়োজন নেই। ওঠো, উঠে বসো, উঠে বসো।
কাঠ বের করে, কাঠ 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 বের করে বেলায় যে একবার বল।
ক্যাপ্টেন।
দেখাবে তো কার্ড বের করা হয়, না দেখায় ফেরত নেওয়ার কোনো সুযোগ নেই।
একটা প্লেয়ার বলো গায়ে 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 বলো গায়ে গায়ে।
এদিকে এদিকে, আরে উগির টান, উগির ধর।
ও মারবে সেকেন্ড বারে।
হ্যাঁ হ্যাঁ।
ওই দেখো
আমি সব ওইদিক বুঝে খালি খালি ওইদিক যাইনি আগে তো সারা গায়ে আমার কাদা মানে।
বলতে তাহলে জুম করে সামনে এই যাচ্ছে, এই সামনে যাচ্ছে, এই তুই গেলি কেন? হ্যাঁ সেই
এটা গোলকিপারের ছিল, টাইমিং মিস করতে গোলকিপার।
ও যাবে তো ধর টাচ করতে আমার নিয়ে দাঁড়াই এমনই এইভাবে কিন্তু গোস খালো গত বছরে, সে মুরগির রান খালো, গোস কি এমনি এমনি খাইছে? মুরগির রান একই কায়দায়।
অ্যাটাক দিচ্ছে, দিয়ে দেবেন, অ্যাটাক দিচ্ছে না।
একটা গোল দে ভাই।
যতটা সোজা মনে করো ততটা সোজা না।
ওরে প্লেয়ার না থাকলে রে এটা এই বলটা ধরতে পারে।
এরা এদেন এখানে যে হুজুর, ওই হুজুর ক্যাপ্টেন, এরা ভালো খেলতেছে।
দুটো অ্যাটাক দেবে
বিয়ার বল তো অনেক বড়, এটা বাংলাদেশের জাতীয় বল।
ওরম অ্যাটাক দিবি তাহলে কি হবে?
বল রে।
আরে বাদায় না
আগে আগে আইসে বাজার ও চান্সে থাকতে চাচ্ছে।
ও শালা সাবু খা।
আর আমি তো
বসে গেলেও বলো তো,
সবটাই।
বসে গেলেও ইয়া করতো এরকম করতো, বলো তো।
ভালো চান্স।
উপর দিয়ে দিলে গোল।
লস টাইম বাঁশি বাজাবে লস টাইম।
হ্যাঁ,
প্রথমবার পড়লি ফাউল।
ও পিছনে তাকড়া বেরিয়ে।
জামাতের মধ্যেই আপডেট করে যান।